আফগানিস্তান ওপেন ফোরামে স্বীকার করেছে যে তারা Pakistan কে টার্গেট করছে। এটা আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে আফগানিস্তান স্বীকার করেছে যে তারা ওপেন ফোরামে আর কি Pakistan কে টার্গেট করছে, হামলা করবে। ইনফ্যাক্ট যেটা বলেছিলাম আর কি, যে হোস্ট করছে Pakistan, যে খেলাটা হোস্ট করছে 2025-এ যে চ্যাম্পিয়নশিপ, সেখানে আফগানিস্তান টার্গেট করতে পারে, এটাই প্রথম ভিডিওতে জানিয়েছিলাম। এবং যেটা হচ্ছে Pakistan ইতিমধ্যে আর্টিকেলের মধ্যে যে Pakistan নাকি শেয়ার করছিল যে না কিছু হয়নি, তেমন কিছু হচ্ছে না, কিন্তু তাদেরই নিউজ চ্যানেলে, তাদেরই নিউজ পেপারে যেটা বেরিয়েছে হচ্ছে Pakistan স্বীকার করেছে তালিবান অ্যাটাক করছে এবং 17 জন মতো মুসলিম মারা গেছেন, এটা বেরিয়েছে আর্টিকেলে। এবার যে ব্যাপারটা হচ্ছে যে আফগানিস্তান আমেরিকাকে দৌড় করে মানে মেরেছে, দৌড় করিয়ে করিয়ে মেরেছে, সেই আফগানিস্তান Pakistan কে টার্গেট কেন করছে হঠাৎ হঠাৎ Pakistan কে টার্গেট করার কারণ কি? সেই কারণেই আজকে কথা বলবো। নমস্কার, bibidho news থেকে আমি শ্রেয়া। যেটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে তাদের যে বর্ডারটা রয়েছে, সেই বর্ডারে মানে আগে আর কি, এখনের পরিস্থিতি থেকে আগে, অনেক আগের কথা বলছি, যে সেই পরিস্থিতিতে আর কি এখানকার মানুষেরা আফগানিস্তানে যেত, যদি সেখানে বিয়ে শাদী যাই হোক, যাদের সাথে যেরকম সম্পর্ক, আত্মীয় স্বজন থাকলে তাদের বাড়িতে যেত, হাসতে খেলতে যেত, হাসতে খেলতে আসতো। কোনো কারণে সেই বর্ডারের সাথে যেই যে ঝামেলাটা আর কি হওয়ার পর যে অ্যালিগেশনটা লাগলো, সেই অ্যালিগেশনটা হচ্ছে Pakistan আর কি যেটা করেওছে, যেটা ডোনাল্ড ট্রাম্প বলেওছে তার লেখাতে, যে টুইট তিনি করেছিলেন ডোনাল্ড ট্রাম্প, যে Pakistan হচ্ছে ধোকাবাজ, Pakistan হচ্ছে মিথ্যাবাদী, মানে Pakistan ধোকা দিতে পারে আর কি, এটা ডোনাল্ড ট্রাম্প লিখেছেন। এবং তার কারণটা হচ্ছে যখন আমেরিকা আর কি আফগানিস্তানে ছিল, তাদেরকে যখন দৌড় করে মারা হয়েছিল, তখন আমেরিকাকে বলা হয়েছিল যে এখানে এখানে তালিবানরা লুকিয়ে আছে, এদেরকে মারুন। তারপর আবার তালিবান হয়ে গেলে আবার মানে তালিবানদের খবর দিতে যে এখানে এখানে আমেরিকারা মানে আমেরিকানরা আছে, এদেরকে মারুন। মানে দু তরফ থেকেই আর কি গেম খেলতেন Pakistan, দু তরফের হয়ে গেম খেলতেন আর কি, এরকম কাজ করতেন। তো এই কারণেই ডোনাল্ড ট্রাম্প এই পোস্টটি করেছিলেন টুইটে। এবং তারপরেই আস্তে আস্তে Pakistan এর সঙ্গে যে সম্পর্কটা খারাপ হয়, যে তালিবানরা রয়েছেন, সেই তালিবান পুরোপুরি কবজায় চলে আসে, বর্ডারের কবজায়, এবং আফগানিস্তানের থেকে। এবং তারপরে যে বর্ডারে রয়েছেন, সেই দিকে যে Pakistan এর বর্ডার রয়েছেন, Pakistan এর সেনাবাহিনীরা আর কি, মিলিটারিরা রয়েছে। কিন্তু এখন যে সিচুয়েশান, এখনো পর্যন্ত থামেনি, গোলা বারুদ এখনো পর্যন্ত বর্ডারের মধ্যে চলছে, এখনো পর্যন্ত বর্ডারের যুদ্ধ চলছে, এখনো পর্যন্ত গুলি দু তরফ থেকেই চালানো হচ্ছে, এখনো পর্যন্ত যুদ্ধ চলছে দু তরফের বর্ডারে। কিন্তু যে ব্যাপারটা হচ্ছে আফগানিস্তানের কাছে কিন্তু ভালো অস্ত্রই আছে, কারণ আমেরিকার ফেলে যাওয়া যে ভারী ভারকম যে অস্ত্রগুলো আর কি, গুরুত্বপূর্ণ অস্ত্র থেকে শুরু করে অর্থনৈতিক যে বড় বড় অস্ত্র তাদের কাছে রয়েছে। ইনফ্যাক্ট এমনও অস্ত্র রয়েছে বলে জানা গেছে যে বর্ডার থেকে 20 থেকে 30 কিলোমিটার ভিতর, Pakistan এর 20 থেকে 30 কিলোমিটার ভিতর অবধি তারা অ্যাটাক করতে পারে, এমন এমন অস্ত্র তাদের কাছে রয়েছে। যেটা নূর আলী মাসুদ, Pakistan এর নূর আলী মাসুদ, তাদের মানে যে গ্যাংটা আর কি, তারা দাবি করছেন যে তারা দাবি করেন অ্যাকচুয়ালি, তাদের দাবি করেন যে মানে 60,000 তাদের কাছে অস্ত্র রয়েছে, কিন্তু এটা ইনফরমেশন এদের থাকে না, কারণ এটা অফিসিয়ালি এরা কোনো মানে দেশের কোনো গ্রুপ না, এটা জেহাদি গ্রুপ বলা যেতে পারে এক ধরনের, তাই তাদের কোনো ইনফরমেশন থাকে না। তাদের দাবি হচ্ছে তাদের কাছে 60,000 অস্ত্র রয়েছে, এটা 50,000 30,000 হতে পারে, আবার 80,000 100,000ও অস্ত্র হতে পারে, এটা কমও হতে পারে বেশিও হতে পারে। এটার উপর মানে তারা দাবি করে যে 60,000 তাদের কাছে রয়েছে। এই যে তারিখ Pakistan তালিবানের যেটা বললাম, তারিখ তালিবান যে Pakistan যে নূর আলী মাসুদ রয়েছে, এদের এটা দাবি। কিন্তু সব থেকে বড় ব্যাপার হচ্ছে এই যে তারিখ তালিবান Pakistan এর সঙ্গে এই বালুচিস্তান তো নাম আমরা সবাই জানি, বালুচিস্তান ঠিক কি, ঠিক কত বড় জেহাদি গ্রুপ, সেই বালুচিস্তান যে সাথে যে ঠিক মানে কত বড় বড় মাফিয়া থেকে শুরু করে মানে জেহাদি গ্রুপ আর কি রয়েছেন সে বালুচিস্তানে, এবং বালুচিস্তানের যে গ্রুপটি সেটা আবার তারিক তালিবানের সঙ্গে প্রায় লিঙ্ক আপ রয়েছে এই দুটো গ্রুপের সঙ্গে, মানে বালুচিস্তান এবং তারিক তালিবানের সঙ্গে এই মানে দুজনের জয়েন্ট রয়েছে। এবং যেটা সবথেকে বড় জিনিস, এখন পর্যন্ত ওপেন ফোরামে মানে আসেননি বালুচিস্তান, একটুখানি আর কি এখন পর্যন্ত মাটিতে নামেননি, যুদ্ধের মাটিতে এখন পর্যন্ত বালুচিস্তান নামেননি, কিন্তু টুকটুক মানে টুকটাক আর কি সাহায্য করছে আর কি, এরকম বলা যেতে পারে, টুকটাক সাহায্য করছে এরকম বলা যেতে পারে। কিন্তু এইদিকে যেটা হচ্ছে চেকপোস্ট যেটা রয়েছে, যে চেকপোস্টগুলো রয়েছে, আগে তো চেকপোস্ট ছিল না যে বর্ডারে, কারণ তারা বর্ডার হিসেবে মানতেনই না, দু দেশের কেউই বর্ডার হিসেবে মানতেনই না। সেখানে যে চেকপোস্টগুলো রয়েছে, এখন যে চেকপোস্টগুলো করা হয়েছে, যবে থেকে আর কি এটা ভাবা হয়েছে যে দুই দেশের যে সম্পর্কটা খারাপ হয়েছে, আর সম্পর্ক খুব একটা তো ভালো ছিলই না, যে সম্পর্কটা খারাপ হওয়ার পর থেকে চেকপোস্ট করা হয়েছিল। এবং তারপরে যে পাশতুন যারা রয়েছেন আর কি, সবথেকে বড় জিনিস তাদের একটা, আমরা মুভিতেও বারবার দেখে থাকি আর কি, যে জিনিসটা আর কি ওদের যে বেওয়াফাই যেটা বলে আর কি, মানে গাদ্দারি, মানে ধোকা দেওয়া যাবে না। আত্মীয়রা তাদের এটা খুব তারা মানেন, যদি তাদের বাড়িতে আত্মীয় আসেন বা তার কোনো ক্ষতি হয়েছে তাদের বাড়িতে আত্মীয় এসে, তাদের এটা খুব সম্মানে লাগে, তাদের এটা খুব সম্মানে লাগেন। এবং তারা মানে নিজেরা মানে বলে না, হাম খুদ মর মিট যায়েঙ্গে পর जो मेरा करीबी दोस्त है उसका कुछ होने नहीं देंगे हम। তো ऐसी মানে এরকমই আর কি ব্যাপার, যেটা আত্মীয়রা আর কি আসেন, যাদের আত্মীয় তাদেরকে তারা এতটাই আপ্যায়ন করে এবং তাদের যদি গায়ে একটা পর্যন্ত খরচ পর্যন্ত এসে যায় তাহলে তারা মানে মানে যে দিয়েছে আর কি তাকে মেরে ফেলতে পারে, তারা বাঁচেন। এমনকি নিজের আত্মীয়দের মধ্যেও তাদের ঝামেলা, মানে নিজেদের আর কি যে যারা রয়েছেন আর কি পাস্তুন, তাদের মানে এরকম হতেই থাকে যে তার সম্পর্কে হয়তো জেঠু তার ছেলেকে মেরেছেন, তার ছেলের বদলা নিতে গিয়ে তার মামাকে মেরে দিয়েছেন, মানে এরকম তাদের মধ্যে হতেই থাকে যে তাদের আত্মীয়র উপর কেউ হাত দেবেন না, পাস্তুনদের এরকম। তো এখন তালিবান যেটা যুদ্ধটা চলছেন, যদি পাস্তুনের কাছে এসে অ্যাকচুয়ালি পাস্তুনের কাছে এসেই যে আফগানিস্তানে মানে যিনি একটি লোক আর কি মানে এসে যখন আর কি সাহায্য চেয়েছিলেন, যখন আমেরিকা ছিলেন, তো মানে আমেরিকানদের যখন শাসন মানে ছিল আর কি, তখন সেই মুহূর্তে জিনিসটা যে মানে তখনই তারপরেই কিন্তু আমেরিকাদের যে দৌড় করে মারা হয়েছিল এবং আফগানিস্তান থেকে প্রায় তাড়ানো হয়েছিল তাদেরকে। এবং এখনও যে পরিস্থিতিটা হচ্ছে, যদি এরকম মুহূর্তে যদি তালিবান যদি পাস্তুন এবার যদি এসে যদি তাদের কাছে সাহায্য চায়, যদি দোরগোড়ায় মানে এদের মেনলি দোরগোড়ায় এসে যদি তাদের কাছে সাহায্য চায়, তারা সাহায্য করবেই, সে যেই হোক না কেন তারা সাহায্য করবেন তাদের কাছে সাহায্য চাইলে। এটা তাদের একটা আসুল বলা যেতে পারে, এটা তাদের একটা আসুল বলা যেতে পারে। কিন্তু এখন যে সব থেকে বড় জিনিসটা যেটা আর কি, যেটা বাবা ভাঙ্গা বলে দিয়ে গেছেন, যদিও বাবা ভাঙ্গা মানে বাবা নাম থাকলেও তিনি একজন মহিলা, বাবা ভাঙ্গা যে আর কি ভবিষ্যৎবাণী করে দিয়ে গেছিলেন যে যুদ্ধ লাগবে সারা মানে দেশের সঙ্গে দেশের একটা ভয়াবহ যুদ্ধ লাগবে। কারণ সেটাই আমরা দেখছি যে বাংলাদেশে আর ভারতের মধ্যে একটা চাপা আর কি ঠান্ডা যুদ্ধ বলা যেতে পারে, সেইটা আপাতত সৃষ্টি হয়েছে। সব দেশের সঙ্গেই যুদ্ধ তো হচ্ছে, বাট সেই যুদ্ধ একটা ঠান্ডার যুদ্ধই বলা যেতে পারে, কারণ এখনো পর্যন্ত সেই রকম মাত্রায় যুদ্ধ আমরা দেখিনি। তবে একটা ঠান্ডা উত্তেজনা তো চলছে সমস্ত দেশের সঙ্গে, ইউক্রেন সমিতির সঙ্গে একটা যুদ্ধ চলছে, রাশিয়ার যুদ্ধ চলছে, ইনফ্যাক্ট এই যে আফগানিস্তান Pakistan এর যে যুদ্ধ হচ্ছে আর কি, সেটা বলা যেতে পারে ভবিষ্যৎবাণী আর কি একের পর এক মিলেই যাচ্ছে। কারণ বাবা ভাঙ্গা ভবিষ্যৎবাণী করেছিল যে 2024-এ ক্যান্সারের টোটকা বেরিয়ে যাবে, সেটা অলরেডি চীন সেটা বলে দিয়েছে যে তারা এক মাইল আর কি তারা এগিয়েছে ক্যান্সারের যে চিকিৎসাতে, তারা এক মাইল এগিয়ে গেছে যে এবার থেকে ক্যান্সারের একটা প্রতিরোধের একটা তারা মেডিসিন বার করে ফেলেছে। এরপরে বলেছিল যে সাইবার ক্রাইম বেড়ে যাবে, মানে এতটাই পরিমাণ সাইবার ক্রাইম যে এখন জলপ্রকল্প থেকে শুরু করে মানে সব কিছুই আর কি যারা রয়েছেন আর কি, যারা তাদের টার্গেট এখন মানে সাইবার ক্রাইম যারা করছেন আর কি, যারা বলে না, যারা রয়েছেন আর কি, তাদের নজর এখন মানে বড় বড় দিকে আর কি। তারপরে এআই পুরো দেশ চালাবে আর কি, এখন এমনই টেকনোলজি হয়ে গেছে। তো একের পর এক তিনি যা যা ভবিষ্যৎবাণী করেছিলেন তাই তাই মিলছে বলেই ধারণা করা যাচ্ছে, একটা অ্যাজুমশন করাই যাচ্ছে যে একের পর এক যিনি বলেছিলেন আর কি যে 2024-এ এরকম এরকম আর কি। আবার এটা বলেছিলেন যে অর্থনৈতিক সংকট দেখা যাবে, যে এই কথাটা বলেছিলেন। ইনফ্যাক্ট দেখাও গেল যে জিনিসটা হচ্ছে জাপান যে তৃতীয় স্থানে ছিল সেই চলে গেল চতুর্থ স্থানে, সে চলে গেল চতুর্থ স্থানে। অর্থনৈতিক সংকটটাও দেখা যাচ্ছে। যেন একটা ভবিষ্যৎবাণী মিলে যাওয়া, সেই দিকটাই দেখছি যে তিনি যা যা ভবিষ্যৎবাণী করেছেন সেটা একের পর এক কিন্তু ঠিকই মিলে যাচ্ছে। সেই যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি কিন্তু অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। আফগানিস্তানে Pakistan এ হোক, সে সোভিয়েত ইউক্রেনের যুদ্ধ হোক, কিংবা বাংলাদেশ একটা খুব ভুগলেন না একটা ঠান্ডা যুদ্ধের পরিস্থিতি হোক বাংলাদেশ ভারতের মধ্যে, পুরোটাই কিন্তু ভবিষ্যৎবাণী একের পর এক মিলে যাচ্ছে।